আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি একদমই মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের পাশেই পাবো আশা করছি। আজকে আলোচনা করব গ্যাস্ট্রিকের সমস্যা নিয়ে। আমাদের সমাজে প্রায় 90% রোগেরই গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে এবং গ্যাস্ট্রিকের সমস্যা নেই এর পার্সেন্টেজ আরও বেশি হতে পারে, কারণ কোনো না কোনো মানুষ কখনো না কখনো কোনো এক সময় অবশ্যই গ্যাস্ট্রিকের আক্রান্ত হবেন এবং এই গ্যাস্ট্রিকে আক্রান্ত খুবই কমন হয়ে গেছে। কিন্তু এই গ্যাস্ট্রিক কেন আমাদের আক্রান্ত করে এবং কি কি বিষয় আমরা লক্ষ্য করলে আমরা গ্যাস্ট্রিকের যন্ত্রণা থেকে বেঁচে থাকতে পারি, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। চলুন আমরা ভিডিওতে চলে যাই। আমাদের জীবনে গ্যাস্ট্রিক সমস্যা হলো খুব সাধারণ এবং স্বাভাবিক একটি রোগ। শরীরের মধ্যে গ্যাস্ট্রিক সমস্যা নেই এই রকম মানুষ খুঁজে পাওয়া কঠিন। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই গ্যাস্ট্রিক সমস্যাকে বলা হয় পেপটিক আলসার বা গ্যাস্ট্রিক আলসার। এই রোগটি হয় সাধারণত হেলিকোব্যাক্টার পাইলোরি নামক এক প্রকার ব্যাকটেরিয়ার প্রভাবে। যাদের শরীরে রক্তের গ্রুপ ও তাদের মধ্যে এই গ্যাস্ট্রিক রোগের প্রবণতা বেশি হয়ে থাকে। পেপটিক আলসারের মধ্যে যে সমস্যাগুলো অনুভূত হয়ে থাকে তা হলো বুক জ্বালা, অরুচি, বমি বমি ভাব, ক্ষুধা মন্দা কিংবা হঠাৎ রক্তবমি হওয়া, পেটে প্রচণ্ড ব্যথা। আমি আবার বলছি, লক্ষ্য করে শুনুন। পেপটিক আলসারের মধ্যে যে সমস্যাগুলো অনুভূত হয় তা হলো বুক জ্বালা, অরুচি, বমি বমি ভাব, ক্ষুধামন্দা কিংবা হঠাৎ রক্তবমি, পেটে প্রচণ্ড ব্যথা হওয়া। মানুষের শরীরে পেপটিক আলসার বা গ্যাস্ট্রিক আলসারের ফলে যে উপশমগুলি সাধারণত হয়ে থাকে সেগুলি চলুন জেনে নেই। মুখ দিয়ে রক্তবমি হওয়ার সম্ভাবনা, কালো পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে, শরীরে রক্তশূন্যতাও হতে পারে, পেটের উপরিভাগে প্রচণ্ড ব্যথা, খাবার খাওয়ার পর ব্যথা বেড়ে যাওয়া, খালি পেটে বেশি ব্যথা হওয়া, গলায় জ্বালা জ্বালা ভাব হওয়া, বুকের মধ্যেও জ্বালা ভাব হওয়া, বদহজম হওয়া এবং ঘন ঘন ঢেকুর ওঠা। সাধারণত গ্যাস্ট্রিকের জন্য প্রাকৃতিক ঔষধ প্রতিনিয়ত সকালে এবং রাতে খাবার পর এক চামচ করে আদার রস খান, অনেক উপকার পাবেন। পুদিনা পাতায় গ্যাসের সমস্যার ক্ষেত্রে মোক্ষম ঔষধ হিসেবে কাজ করে, সেজন্য প্রতিদিন পুদিনা পাতার রস এবং পাতা চিবিয়ে খেলে অ্যাসিডিটি, বদহজম থেকে সুরাহা পাওয়া যায়। আবার তেঁতুল পাতা বেটে নিয়ে এক গ্লাস দুধের সাথে মিশিয়ে প্রতিদিন খেয়ে থাকলে স্বাভাবিকভাবে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়ে যায়।
এমনকি প্রত্যেকবারের খাবারের সময় আখের গুড় এবং জিরা গুঁড়া এক গ্লাস পানিতে মিশিয়ে সেবন করুন, ফলে আপনি শরীরের গ্যাস্ট্রিক সমস্যার ক্ষেত্রে অনেকটাই উপশম পাবেন। এছাড়া তুলসী পাতার রসে কিংবা চায়ে শরীরের হজম শক্তি বৃদ্ধি পেয়ে থাকে এবং গ্যাস্ট্রিকের সমস্যা নিরাময় হয়। প্রত্যেক মানুষের ক্ষেত্রে বলা যায়, খালি পেটে 1 থেকে 2 চামচ মধু সকালে খেলে যথেষ্ট পরিমাণে উপকার পাওয়া যায়। গ্যাস্ট্রিক সমস্যার medicine treatment. যে সমস্ত মানুষের অল্প পরিমাণ গ্যাসের সমস্যা হয়ে থাকে তারা সময় মতো খাবার খাবেন। সকাল এবং রাত্রে কোনো কিছু খাওয়ার আধ ঘন্টা আগে গ্যাস্ট্রিকের ট্যাবলেট খেয়ে নেবেন এবং শেষ তার সাথে ডাক্তারের পরামর্শ করে নেবেন, কারণ আপনার গ্যাস্ট্রিকের পরিমাণটা কতটুকু তা একজন ভালো ডাক্তার জানার পরে আপনার জন্য কি ওষুধ উপযুক্ত তিনি তা নির্ধারণ করবেন। কিন্তু আপনি না জেনে কোন পাওয়ারের গ্যাস্ট্রিক খাবেন তাতে আপনার ক্ষতি হতে পারে অন্য সাইডে। তবে এই ওষুধ খেয়ে যদি কোনো উপকার না পেয়ে থাকেন তাহলে এন্ডোস্কোপি করে দেখতে হবে কি সমস্যা হয়েছে শরীরে। বন্ধুরা, আমরা গ্যাস্ট্রিকের মূল পয়েন্টগুলো নিয়ে আলোচনা করলাম। চলুন এখন আমরা রিপিট করে আরও বিস্তারিত আলোচনা করে নেই। আমাদের জীবনে গ্যাস্ট্রিক সমস্যা হলো খুব সাধারণ এবং স্বাভাবিক একটি রোগ। শরীরের মধ্যে গ্যাস্ট্রিক সমস্যা নেই এরকম মানুষ খুঁজে পাওয়া বড়ই কঠিন। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এই গ্যাস্ট্রিক সমস্যাকে বলা হয় পেপটিক আলসার বা গ্যাস্ট্রিক আলসার। এই রোগটি হয় সাধারণত হেলিকোব্যাক্টার পাইলোরি নামক এক প্রকার ব্যাকটেরিয়ার প্রভাবে। যাদের শরীরে রক্তের গ্রুপ ও তাদের মধ্যে এই রোগের প্রবণতা বেশি হয়ে থাকে। পেপটিক আলসারের মধ্যে যে সমস্যাগুলো অনুভূত হয় তা হলো বুক জ্বালা, অরুচি, বমি বমি ভাব, ক্ষুধা মন্দা কিংবা হঠাৎ রক্তবমি অথবা পেটে প্রচণ্ড ব্যথা। তাহলে গ্যাস্ট্রিকের যে আপনার বুকের ভিতর যে গ্যাস্ট্রিকের গ্যাসের চাপ রয়েছে সেজন্য বুকে জ্বালা অনুভূত হবে। অরুচি, আপনার কিছু খেতে ইচ্ছে করবে না, যত দামি খাবার, যত সুস্বাদু খাবার, যে খাবারগুলো আগে দেখলে আপনি সহ্য করতে পারতেন না, তাড়াতাড়ি খেয়ে নিতেন, জিভে জল আসতো, আজকে সেই খাবার আপনি হাত দিয়ে সরিয়ে দেবেন। এটাই হচ্ছে অরুচি। বমি বমি ভাব, আপনি কোনো কিছু আপনার খেতে ইচ্ছা করবে না, বরঞ্চ উল্টো আপনার বমি বমি ভাব আসবে, মনে হবে যে বমি করতে পারলেই মনে হয় ভালো হতো। পেটের ভিতরে একটা অস্থিরতা ভাব কাজ করবে এবং মনে হবে যেন গলার কাছে, বুকের কাছে কিছু একটা আটকে আছে, চুকা ঢেক উঠবে এবং বমি বমি ভাব আসবে, আর মনে হবে বমি করতে পারলেই মনে হয় ভালো হতো, পেট থেকে কিছু কমাতে পারলেই মনে হয় ভালো হতো। ক্ষুধা মন্দা, আপনার কিছু খেতে ইচ্ছা করবে না, এটাই হচ্ছে ক্ষুধা মন্দা। কিভাবে খাবেন? পেট যদি বমি বমি ভাব থাকে, পেটে যদি অরুচি থাকে এবং আপনার যদি চুকা ঢেকুর ওঠে, পেট যদি শক্ত হয়ে একটা ভাব দিয়ে থাকে, তাহলে আপনার তো ক্ষুধা লাগবেই না। ক্ষুধা মন্দা এটা স্বাভাবিক। হঠাৎ রক্ত বমি, গ্যাস্ট্রিক চরম পর্যায়ে পৌঁছে গেলে হঠাৎ রক্তবমিও হতে পারে। পেটে প্রচণ্ড ব্যথা, আপনার পেটে অতিরিক্ত গ্যাস জমে থাকার কারণে নিয়মিত টয়লেট না হওয়া, যার কারণে পেটে প্রচণ্ড ব্যথা অনুভূত হতে পারে। আপনি দেখা গেছে এরকম মনে হয় যে কি খাবো, কি খেলে শান্তি পাবো, এরকম একটা কিছু খেয়ে নিচ্ছেন, ব্যথা আরো বেড়ে যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত গ্যাস্ট্রিক না কমবে, আপনার টয়লেট ক্লিয়ার না হবে, ততক্ষণ পর্যন্ত আপনার এই অস্থিরতা ভাব কাটবে না। এবং এই যে সমস্যাগুলো, প্রত্যেকটা সমস্যা একে একে আপনার সামনে হাজির হবে। সেই জন্য খাওয়া দাওয়ার পূর্বে চিন্তা করে নেবেন যে আপনার কতটুকু খাওয়া উচিত, এবং খাওয়ার পূর্বে আপনি ভেবে নেবেন যে আপনার কতটুকু হজম ক্ষমতা রয়েছে, তার উপর ভিত্তি করে আপনি খাবেন। আপনার শরীরে রয়েছে গ্যাস্ট্রিকের ভাব, আপনি কিছু খেয়ে হজম করতে পারেন না, অথচ বন্ধু বান্ধবের পার্টিতে গিয়ে ইচ্ছা মতো গলা পর্যন্ত খেয়ে নিলেন, কিন্তু বাসায় আসার পর আপনি অস্থিরতা, পেটের জ্বালা পোড়ায় গ্যাস্ট্রিকের কারণে আপনি চুকা ঢেউকের কারণে রাত্রে ঘুমাতেই পারলেন না, রাতের ঘুম হারাম হয়ে গেল। এরকম বহুত ঘটে থাকে আমাদের সমাজে। বন্ধুদের আসরে বসে ইচ্ছে মতো খেয়ে বাসায় এসে রাতে গ্যাস্ট্রিকের চুকা ঢেক, পেটের জ্বালা, রাতের ঘুম হারাম, এরকম বহুত ঘটনা আমাদের সমাজেই ঘটে থাকে। তো এরকম করবেন না, লোভকে সামাল দিন, যতটুকু খাবার ততটুকুই খেন, ইচ্ছা করে বেশি খাবেন না। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিজের পাকস্থলীকে তিন ভাগে ভাগ করে নাও, এক ভাগ খাও, এক ভাগ পানি খাও, আর এক ভাগ খালি রেখো। কারণ ওই খাদ্য, ওই পানি দুই ভাগ, এক ভাগ খালি রাখতে বলা হয়েছে, কারণ হজম হতে এই ভাগটা সাহায্য করবে। কিন্তু আমরা কোনো ভাগই খালি রাখি না, একদম তিন ভাগ পূর্ণ করে খেয়ে ফেলি। এটাই হচ্ছে আমাদের বোকামি এবং আমাদের অসচেতনতা এবং আমাদের মূর্খতা। মানুষের শরীর পেপটিক আলসার বা গ্যাস্ট্রিক আলসারের ফলে যে উপশমগুলি সাধারণত হয়ে থাকে সেগুলি হলো মুখ দিয়ে রক্তবমি হওয়া, কালো পায়খানা হওয়া সম্ভাবনা থাকে, শরীর রক্তশূন্যতা হতে পারে।
পেটের উপরিভাগে ব্যথা, খাবার খাওয়ার পর ব্যথা বেড়ে যাওয়া, খালি পেটে বেশি ব্যথা হওয়া, গলায় জ্বালা জ্বালা ভাব, বুকের মধ্যেও জ্বালা ভাব, বদহজম হওয়া এবং ঘন ঘন ডেকুর ওঠা। এটা যে কত বিরক্তিকর আসলে, যে এই সমস্যা পড়েছেন সে বুঝতে পারবেন এবং জীবনে কখনো না কখনো এরকম সমস্যা পড়তে হয়। এই অভিজ্ঞতা কম বেশ কারো না কারো জীবনে একবার দুবার হলেও ঘটেছে। তো অনুভব করুন এই সমস্যাটা কতটাই না জটিল। তো এই সমস্যা যাতে পড়তে না হয় সেদিকে আপনাকে সর্বক্ষণিক খেয়াল রাখতে হবে এবং নিজের লোভকে সামাল দিয়ে খাওয়ার সময় হিসাব করে খেতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। কিছু কিছু খাবার আছে যেগুলো খাওয়ার পরে গ্যাস্ট্রিকের ভাবটা খুব তাড়াতাড়ি অনুভূত হয়, যেমন জিলাপি। আপনি যদি জিলাপি খান তাহলে কিন্তু খুব বেশি সময় লাগবে না গ্যাস্ট্রিকের ভাব চলে আসার জন্য। তারপরে রয়েছে যে সমস্ত স্ট্রিট ফুড আমরা রাস্তার পাশে যেগুলো দেখতে পাই, যেমন পুরি, সিঙ্গারা, তারপরে বিভিন্ন ধরনের সোপ ইত্যাদি ইত্যাদি। এইগুলো তেলে ভাজা জিনিস এবং এগুলো খেলে বেশিরভাগই সম্ভাবনা থাকে গ্যাস্ট্রিকের ভাব হওয়ার। তো এই খাবারগুলোই আবার খাওয়া যায় কখন গ্যাস্ট্রিকের ভাবটা খেলে হবে না, সেটা হচ্ছে আপনি খালি পেটে খেতে হবে। খালি পেটে খেলে এই গ্যাস্ট্রিকের ভাবটা কম হবে এবং খাওয়ার পরে আবার আপনাকে কিছু নর্মাল খাবার খেতে হবে, যেমন বা সাদা ভাত খেতে পারেন। তাহলে ভরা পেটে আপনি কিছু খেলে গ্যাস্ট্রিকটা তাড়াতাড়ি আপনাকে অ্যাটাক করবে, কিন্তু খালি পেটে খেলে আপনাকে অ্যাটাকটা ওই অত তাড়াতাড়ি করতে পারবে না এবং অনেক সময় আপনাকে অ্যাটাকই করবে না, এটা পরীক্ষিত। তাই আপনার যে সমস্ত জিনিসে গ্যাস্ট্রিকে বেশি আক্রান্ত করে ওই জিনিসগুলো ক্ষুধা অবস্থায় খালি পেটে খাবেন এবং স্বল্প পরিমাণে খাবেন, ভরা পেটে খাবেন না এবং অত কখনো গলা পর্যন্ত খাবেন না। একটু খিদা খিদা ভাব থাকা অবস্থায় খাবার বন্ধ করে দিন এবং পর্যাপ্ত পানি খান, শারীরিক পরিশ্রম করুন, তাহলে হজমে আর সমস্যা হবে না। সাধারণত গ্যাস্ট্রিকের জন্য প্রাকৃতিক ঔষধ, প্রতিনিয়ত সকাল এবং রাত্রে খাবার পর 1 চামচ করে আদার রস খান। আদার রস হজমের জন্য খুবই উপকারী এবং গ্যাস্ট্রিকের জন্য। আপনি গ্যাসের কারণে ছটফট করছেন, আপনার কিছু হজম হচ্ছে না, পেটে একটা ফাঁপ দিয়ে আছে, আপনার বাসায় যদি আদা থাকে আদাকে বেটে রস তৈরি করুন এবং ওই রস একটা চামচে নিয়ে 1 চামচ আপনি খেয়ে নিন।
তাহলে দেখবেন অনেক উপকার পাবেন। এবং আদা দিয়ে আপনি রং চায়ের সাথে আদা খান, আপনি মুড়ি খাচ্ছেন তার সাথে আদা খান, আপনি যা কিছু খান তার সাথে আদাকে ব্যবহার করুন, আদাকে রাখুন, কারণ এই আদা হচ্ছে আপনার খাদ্য হজমে খুবই একটা উপকার করবে। তো যে কোনো খাবারের সাথে আদা রাখার চেষ্টা করবেন। পুদিনা পাতা গ্যাসের সমস্যার ক্ষেত্রে মোক্ষম ওষুধ হিসেবে কাজ করে। সেজন্য পুদিনা পাতার রস পাতা চিবিয়ে খেলে অ্যাসিডিটি বদহজম থেকে সুরাহা পাওয়া যায়। তেঁতুল পাতা বেটে নিয়ে এক গ্লাস দুধের সাথে মিশিয়ে প্রতিদিন খেয়ে থাকলে স্বাভাবিকভাবে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়ে থাকে। একটি পরীক্ষা করে দেখতে পারেন। তেঁতুল পাতা বেটে নিয়ে এক গ্লাস দুধের সাথে মিশিয়ে প্রতিদিন খেয়ে থাকলে স্বাভাবিকভাবে গ্যাস্ট্রিকের সমস্যা দূর হয়ে যায়। এটি অনেকে পরীক্ষা করে দেখতে পারেন। এমনকি প্রত্যেকবারে খাবারের সময় আখের গুড় এবং জিরা গুঁড়া এক গ্লাস পানিতে মিশিয়ে সেবন করুন, ফলে আপনি শরীরের গ্যাস্ট্রিক সমস্যার ক্ষেত্রে অনেকটাই উপশম পাবেন। তুলসী পাতার রসে কিংবা চায়ে শরীরের হজম শক্তি বৃদ্ধি পেয়ে থাকে এবং গ্যাস্ট্রিকের সমস্যা নিরাময় হয়। এই তুলসী পাতা কিন্তু খুবই একটা উপকার। এটা শুধু গ্যাস্ট্রিকের জন্য তা নয়, এটা কিন্তু শুকনো কাশির জন্য তুলসী পাতা খুবই উপকার। তো যার বাড়িতে তুলসী গাছ রয়েছে সে কিন্তু একটি ওষুধ তার বাড়ির উঠোনেই রেখে দিল। এটা একটা ওষুধি গাছ এবং রোগ প্রতিরোধ করার জন্য এই তুলসী গাছটা একটা প্রহরী হিসাবে, একজন গার্ড হিসেবে কাজ করে, একজন দারোয়ান হিসেবে কাজ করে। আপনার যখন ঠান্ডা লাগে, খুসখুসি কাশ হয়, তুলসী পাতা তুলে গরম চায়ের সাথে খেয়ে নিন। আবার যখন পেটে অসুবিধা, হজম হচ্ছে না, তখনও তুলসী পাতা তুলে আপনি চিবিয়ে খেয়ে নিন, দেখবেন গ্যাস্ট্রিকের সমস্যা নিরাময় হয়ে যাবে। প্রত্যেক মানুষের ক্ষেত্রে বলা যায় খালি পেট 1 থেকে 2 চা চামচ মধু সকালে খেলে যথেষ্ট পরিমাণে উপকার পাওয়া যায়। মধু যে কত উপকারী তা বলে শেষ করা যায় না। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর গুণাগুণ সম্পর্কে অনেকবার বলেছেন মধু খাওয়ার জন্য। তো এই মধু হচ্ছে শরীরের বিভিন্ন রোগের উপকার করে, যেগুলো বলা শেষ করা যাবে না। শুধু যে পেটের হজমে উপকার করে তা না, শরীরের প্রত্যেকটা ক্ষেত্রে অনেক রোগ থেকে আপনাকে রক্ষা করবে এই মধু। আপনার শারীরিক দুর্বলতা, আপনার ঘুম আসছে না, আপনার পেটের সমস্যা, হজম শক্তির সমস্যা, আপনার যৌন দুর্বলতা সহ বিভিন্ন সমস্যার জন্য এই মধু আপনি ব্যবহার করতে পারেন। প্রত্যেক মানুষের ক্ষেত্রে বলা যায় খালি পেটে 1 থেকে 2 চামচ মধু সকালে খেলে যথেষ্ট পরিমাণে উপকার পাওয়া যায়।
গ্যাস্ট্রিক যখন অতিরিক্ত আকার ধারণ করবে যে আপনি পারিবারিকভাবে এই সমস্ত টিপস ফলো করে আপনার কাজ হচ্ছে না, তখন আর অবহেলা করে দেরি করে আপনার ক্ষতিকে আর বাড়াবেন না। আপনি অবশ্যই কোনো বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন এবং ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী আপনি ওষুধ খাবেন। যখন আপনি সুস্থতা অনুভব করবেন তখন কিন্তু আবার আস্তে আস্তে এই টিপসগুলো ফলো করতে পারেন এবং আপনাকে যথেষ্ট পরিমাণে পানি খেতে হবে, পরিশ্রম করতে হবে। আপনি যদি পরিশ্রমী হন আপনার দেখবেন গ্যাস্ট্রিক, হজম এগুলো কোথায় চলে যাবে, খুব ভালো খিদাও লাগবে, খুব ভালো ঘুমও হবে। তো পরিশ্রমের বিকল্প নেই, শারীরিক পরিশ্রম। আর আপনার যদি পরিশ্রমের কোনো কাজ না থাকে আপনি ব্যায়াম করবেন, সকাল বিকাল ব্যায়াম করবেন, ভোরে উঠবেন, ফজরের নামাজ পড়বেন এবং সকালবেলা খালি পেটে এক গ্লাস পানির সাথে মধু খাবেন। তাহলে দেখবেন শরীরের যে হজম শক্তির সমস্যাগুলো আপনার থেকে বিদায় নিয়ে চলে যাবে, আপনাকে বাই বাই জানাবে। আমিও বাই বাই জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।